হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমি চলেছি আমাদের নিয়ম ভঙ্গের অনুষ্ঠানে। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই হচ্ছে এই অনুষ্ঠানটা। তো থাকুন আমার এই ভিডিওতে, দেখুন আমার ভিডিওটা। আর এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আমার এই হচ্ছে বোনপো, দিদির ছেলে, ও এসছে কালনা থেকে, আর মাও এসছে, আর ছেলেও এসছে ভুবনেশ্বর থেকে। তো মাকে নিয়ে এসছি, মাকেও নিয়ে যাচ্ছি। আর এই যে আমার ছেলেও এসছে, ওই অনুষ্ঠানের জন্যই এসছে। তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি। এই অনুষ্ঠানটা করা হচ্ছে একটা হলে, সেখানেই যাচ্ছি সবাই মিলে। ইনারা সকলে হচ্ছেন শ্বশুরবাড়ির পাড়ার কাকু কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, রাখা কেন যাবে না? হয়েছে।
আর এ হচ্ছে আমার বন্ধু, আর এ হচ্ছে আমার দেওরেরা। এখানে আমার সব দেওর আর একজন ভাসুর। ওই যে ওই ভদ্রলোক, উনি হচ্ছেন আমার ভাসুর। আর আমরা জায়েরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছি এখানে বসে বসে, ঘরটাতে বসে বসে। মাত্র একজনই আমার পাড়ার বন্ধু এসেছিলো, এই যে এও, কিন্তু ও এলোই শুধু, কিচ্ছু খাওয়া দাওয়া কিচ্ছু করেনি, জাস্ট এসেই ঘুরে চলে গেল।
Thank you. এগুলো বেগনি নাকি? এটা ইলিশ, ইলিশ পাতুরি। ওটা কি শুক্তো? আর থাক বাবারে, খাওয়া শেষ হয়ে গেছে তো। এই তো অনেক আগে থেকে আসতে হতো। হ্যাঁ?
কখন এসছেন কাকা? এখনো খাওয়া স্টার্ট হয়নি আমি। হ্যাঁ, কোনটা তোমার ছেলে? ও হ্যাঁ, তোমার নাতনি হয়ে গেছে। উড়ি বাবা, তা তোমার বৌমা কয়?
বৌমা একদম সবার উপরে গিয়ে গল্প করছে।
ও হ্যাঁ, এখনই খাচ্ছিস? খাওয়া স্টার্ট করলে?
এটা আমার ভাই, ভাইকে তো চেনেন অনেকে।
তুমি ওই বাড়িতে ভাড়া থাকো?
দাদা ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, না মনে হচ্ছে। রাজা আসলো না? না রাজা আসলো না। সব একসাথে দিয়ে দিচ্ছে খাবার।
ইনারা হচ্ছেন আমার সব মাসতুতো যা আর ভাসুর। কাকুর কাছে অনুমতি নিয়ে আমরা খেতে বসলাম। এবার আমরা খাওয়া দাওয়া করব।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আজ থেকে আমরা সব কিছু খেতে পারবো। আর আমাদের সব নিয়ম ভঙ্গ হয়ে গেল। আর এখানে আমরা সবাই একটু আরেকটু গল্প গুজব করে নিলাম। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you.
Prabhu Nityananda Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.